আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। আমরা গত ভিডিওতে হচ্ছে লেসন সতেরো শিখেছি। আমরা এই ভিডিওতে হচ্ছে লেসন আঠারোর ভোকাবুলারি শিখব। চলেন শুরু করি। হাজিমে মাসু। দেখেন প্রথম ভোকাবুলারি বলছে দেখি মাস। দেখি মাস মানে কোনো কিছু করতে পারা, হ্যাঁ, কোনো কিছু করতে পারার সক্ষমতাকে বলা হয় দেখি মাস। এটা হচ্ছে নি গ্রুপ, মানে দুই নাম্বার গ্রুপ, পাশে এক দেওয়া মানে এক নাম্বার গ্রুপ। তারপরে কি বলছে আড়াই মাস, হ্যাঁ আড়াই মাস মানে ধৌত করা। আহ হিকি মাস, হিকি মাস মানে বাজানো, কোনো কিছু বাজানো। এখন যদি বলি মানে পিয়ানো হিকি মাস, তাহলে পিয়ানো বাজানো হয়। এই দেখেন পিয়ানো দেওয়া আছে বা কোনো কিছু যন্ত্র দেওয়া আছে। উতাই মাস মানে গান করা, হ্যাঁ উতাই মাস মানে গান করা। তারপরে আতসু মেই মাস, আতসুমে, আতসুমে মাস, হুম আতসুমে মাস মানে সংগ্রহ করা বা কালেক্ট করা, এই যে কালেক্ট করা ইংলিশে যেটা বলি। সুতে মাস মানে নিক্ষেপ করা, সুতে মাস মানে নিক্ষেপ করা। কায়ে মাস, কায়ে মাস মানে বিনিময়, হ্যাঁ বা এক্সচেঞ্জ যেটাকে আমরা বলি যে এক্সচেঞ্জ অথবা চেঞ্জ করা, পরিবর্তন করা, সেটাকে বলা হয় কায়ে মাস। উনতেনশি মাস, হ্যাঁ উনতেনশি মাস মানে চালানো, গাড়ি চালানো। যদি আমরা বলি কুরুমা উনতেনশি মাস, তাহলে গাড়ি চালানো, মোটর বাইকে উনতেনশি মাস, মোটর বাইক চালানো। তারপর দেখি আহ ইও ইওই কি এটা, ইও ইয়াগুশিমাস, ইও ইয়াকুশিমাস, ইও ইয়াকুশিমাস মানে সংরক্ষণ করা বা বুকিং দেওয়াকে বোঝায়, হ্যাঁ। কেনগাকুশিমাস, কেনগাকুশিমাস মানে শিক্ষার উদ্দেশ্যে কোনো জায়গায় যাওয়া, হ্যাঁ মানে ভ্রমণ করা, শিক্ষা সফর যেটা বলা হয়, যে শিক্ষা সফর, হুম সেটা। তারপরে যে পিয়ানো মানে পিয়ানো। মেতোরো, মেতোরু মানে মিটার, কত মিটার, এটা যদি বলেন আহ নি মিটারু মানে দুই মিটার এমন বোঝাবে, হ্যাঁ। কোকুসাই, কোকুসাই মানে আন্তর্জাতিক। গেনকিন, গেনকিন মানে নগদ ক্যাশকে বলা হয় গেনকিন, হ্যাঁ নগদ ক্যাশকে কি বলা হয় গেনকিন। সু সুমি, সুমি মানে শখ। নিক্কি মানে ডায়েরি। হ্যাঁ ইনোরি, হ্যাঁ ইনোরি মানে প্রার্থনা, দোয়া যেটা আমরা ইসলামিকে বলি সেটা বলা হয়। উম।
কাচো, কাচো মানে সেকশন প্রধান, কাচো। ফুচো, বুচো, সরি not ফুচো, বুচো, হ্যাঁ বুচো, বুচো মানে ডিপার্টমেন্ট প্রধান। সাচো, সাচো মানে কোম্পানির মালিককে বলা হয় সাচো। এটা খুব ইম্পর্টেন্ট kanji. আমি নতুন একটি বই লিখেছি, বইটার নাম দিয়েছি হচ্ছে দেখেন kanji বস। এই kanji বসে কি কি পাবেন আপনারা, প্র্যাকটিস বুক হিসাবে আমি এটা বানাইছি, আপনারা প্র্যাকটিস করতে পারবেন আর কি। এই বইয়ের মধ্যে কি প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে n5 এর যে kanji আছে একশো বিশটা, এই একশো বিশটার বাইরে আপনার পরীক্ষাতে একটা খাঞ্জিও থাকবে না। এই খাঞ্জিগুলোকে সমস্ত খাঞ্জিগুলোকে আমি সুন্দর করে গুছায় গুছায় আর কি আমি এই বইটা বানিয়েছি। চলেন বইটা দেখা যাক। হ্যাঁ, এটা হচ্ছে আমার হচ্ছে কোচিংয়ের আর কি নাম, আর এই যে বইটা আমি নিজেই বানিয়েছি, হ্যাঁ আমার নাম। দেখি আমি যদি একটু সিম্পল দেখাই, আমি সিম্পল হিসাবে ডেমো হিসাবে রাখছি হচ্ছে টি গাছ, হ্যাঁ গাছের kanji তেরো নম্বর যে খাঞ্জিটা আমি আর কি বইয়ের মধ্যে আছে আমার, সেটা হচ্ছে গাছের kanji। গাছ দেখেন ছবি দিয়ে দিয়ে আর কি, এই যে গাছ থেকে এই দেখেন গাছের খাঞ্জিটা আসছে কত ইজি ভাবে না। আর এইখানে হচ্ছে তার কুনিয়মি দিয়ে রাখছি, উনিয়মি দিয়ে রাখছি, এইখানে ব্যবহার দিয়ে রাখছি কি মানে গাছ, হ্যাঁ তারপরে হচ্ছে এই যে এইটা থেকে এইটার সব ব্যবহার দিয়ে রাখছি, আর এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি, হ্যাঁ ফাঁকা ঘরে দেখেন সব প্র্যাকটিস। এই ফাঁকা ঘরগুলোতে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আর বইটা যদি কিনতে চান আপনারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বইটা অর্ডার দিতে হবে। দেখেন ওটা গাছের kanji শিকার পরে এই যে গাছের মাঝখানে যদি আবার এই চিহ্নটুকু আমরা দিয়ে দিই তাহলে হয়ে যায় কি বইয়ের, বইয়ের kanji, হ্যাঁ জাপানিজের বইয়ে দেখেন গাছ, এই যে গাছের এইটুকু নিচে যদি একটা টান টান দিয়ে দিই মানে সিমিলার kanji। আপনি যদি হচ্ছে কি বলে গাছের kanji পারেন, গাছের kanji থেকে মাঝখানে একটা টান দিলেই কি হয়ে যাচ্ছে বইয়ের kanji। একটা kanji পারলে আরেকটা kanji। দেখে আমরা আরো উদাহরণ দিয়ে রাখছি। এই যে সতেরো নম্বর, সতেরো নম্বর কি বলছে মানুষ, এই দেখেন এটা হচ্ছে মানুষের kanji, এই যে মানুষ থেকেই হচ্ছে এটা এইভাবে আর কি মানুষের খাঞ্জিটা আসছে। মানুষের kanji এই যে কুনিয়মি উনিয়মি দিয়ে রাখছে, এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই যে kanji প্র্যাকটিসের জন্য ঘর রাখছি। মানে আপনারা যদি বইটা কেনেন তাহলে আপনাদের ইনশাল্লাহ খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। আমরা লাস্ট এই দেখেন আমরা মানুষ, মানুষের মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ মানুষের খাঞ্জির মাঝখানে কি যদি আমরা এই দাগটা দিয়ে দিই দেখেন, তাহলে হয়ে যাচ্ছে বড়র kanji, বিগ, হ্যাঁ বিগের kanji, বড়, জাপানিসে যেটা বড় বলা হয় সেটা হচ্ছে kanji। এটার ব্যবহার দিয়ে রাখছি, এই দেখেন এটার ব্যবহার তিনটা, একটা দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা ব্যবহার, তিনটা ব্যবহারের জন্য এই যে ঘর রাখছি। আর এখানে হচ্ছে এই যে এই যে দেখেন এখানে সব প্র্যাকটিস রাখছি। এই প্র্যাকটিসগুলো যদি আপনারা ঘরের মধ্যে করেন তাহলে আপনাদের খাতা কেনার কোনো দরকার নেই, হ্যাঁ। তারপরে আমরা kanji নাম্বার একুশ দেখি, একুশে কি বলছে, একুশ বলছে এখানে কুচি, হ্যাঁ মুখ, এই দেখেন এখানে মুখ থেকে এই খাঞ্জিটা আসছে, হ্যাঁ আমরা যদি এই মুখের kanji পারি, এই মুখের খাঞ্জির মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে কি সূর্য অথবা দিন, ডে, হ্যাঁ, সান অথবা ডে। দেখেন খুব সুন্দরভাবে আমি গুছায় গুছায় এই বইটা বানাইছি আর কি। একটা kanji শিখলে আপনারা আরেকটা kanji অটোমেটিক শিখতে পারবেন। এইভাবে একশো বিশটা kanji আমি পুরা সাজাইছি। আপনারা যদি আমার kanji ক্লাস দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই খাঞ্জির ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে আসবেন। আর বই অর্ডার করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। তারপরে দেখি আমাদের যখন একশো বিশটা kanji শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা প্রশ্ন যে সলভ সলভিং যে ক্লাসটা আছে, হ্যাঁ, প্রশ্ন সলভ, এই যে এইখানে আছে কত কোশ্চেন সলভ নাম্বার কি এক, এইভাবে আমি পঁচিশটা প্রশ্ন সলভ দিয়ে রাখছি আর কি, প্রশ্ন দিয়ে রাখছি। প্রত্যেকটা সলভের মধ্যে দশটা করে প্রশ্ন পাবেন। এই দেখেন, এই এই যে দশটা, এই দশটা করে প্র্যাকটিস করবেন। দশটা পর পরে যে এটা হচ্ছে দুই, এরকম এরকম দশটা যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে, দশটা প্র্যাকটিস হয়ে গেলে তখন আপনারা উত্তর দেখতে পারবেন আর কি। হ্যাঁ, উত্তর দেওয়া আছে দশটা পর পরে, সরি মাফ করবেন, দশটা পর পর আর কি উত্তর দেওয়া আছে। হ্যাঁ, সো kanji বইটা খুবই সুন্দর, খুবই মজার। আপনাদের যদি কারোর লাগে অবশ্যই আমাকে দেখবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ইনশাল্লাহ এই লিঙ্কে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। সো চলেন আমরা ক্লাসে ফিরে যাই। মাফ করবেন তিন মিনিট সময় নেওয়ার জন্য। দৌবুৎসু মানে প্রাণী বোঝায়। উমা, হ্যাঁ উমা, উমা মানে ঘোড়া বোঝাবে, উমা মানে ঘোড়া, আর উমি মানে সাগর, সমুদ্র, মাথায় রেখেন। হে, হ্যাঁ উচ্চারণ হবে হে, হে মানে সত্যি, হে এমন ভাবে উচ্চারণ করে জাপানিজরা, হে এক্সপ্রেশন বোঝায়। সোরেওয়া, সোরেওয়া ওমোশিরোই দেশনে, সোরেওয়া ওমোশিরোই, এটা অবশ্যই আকর্ষণীয় এবং মজাদার হবে। হ্যাঁ, সোরেওয়া ওমোশিরোই দেশনে। তারপর দেখি নাকা নাকা, হ্যাঁ নাকা নাকা মানে সহজেই না, একটা নাবোধক কে নাবোধক বোঝায়, একটা বাক্যে যদি নাকা নাকা থাকে সেটা হচ্ছে নাবোধক বোঝায়, সহজেই কোনো কিছু হবে না বা পাওয়া যাবে না এমন কিছু বোঝায়। তারপরে দেখি বকু জো, হ্যাঁ বকুজো মানে পালক। তারপরে হন্তো দেশকা, হন্তো দেশকা সত্যিই কি, হ্যাঁ মানে একদম কাউকে প্রশ্ন, হন্তো দেশকা সত্যিই কি এটা আপনি করে ফেলছেন বা এটা হইছে এমন কিছু বোঝায়। জেহি মানে যে কোনো উপায়ে, যে কোনো উপায়কে বলা হয় জেহি। বি বিতরুসু, হ্যাঁ বিতরুসু, বিতরুসু মানে বিখ্যাত ব্রিটিশ দলীয় সঙ্গীতকে বলা হয়। হ্যাঁ, যাই হোক আজকের মতো ভিডিও হচ্ছে এখানেই শেষ। আঠারো অধ্যায়টা আসলেই অনেক ছোট। হ্যাঁ, আমরা আজকের মতো ভিডিও এখানেই শেষ। আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেন, আর ভিডিও ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়েন। নতুন হলে তো সাবস্ক্রাইব করতে ভুললেন না। আর হচ্ছে যারা টিকটক অথবা কোথায় ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিয়েন। হ্যাঁ, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই শরীরে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরোকারা আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস।